দিনহাটা শহরে নির্বাচনী প্রচারে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। শুক্রবার সকাল থেকে দিনহাটা পৌর এলাকার 12 নম্বর ওয়ার্ডের নির্বাচনী প্রচার করলেন তিনি। সংশ্লিষ্ট ওই ওয়ার্ড বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষের কাছে দলীয় প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার সমর্থনে ভোট প্রচার করেন। ইতিমধ্যেই বৃহস্পতিবার থেকে দিনহাটা পৌর এলাকায় নির্বাচনী প্রচার শুরু করেছেন মন্ত্রী উদয়ন গুহ। 9 নম্বর ওয়ার্ডের পর এবার 12 নম্বর ওয়ার্ডে প্রচার করলেন তিনি। মন্ত্রী জানান, প্রত্যেকটি ওয়ার্ডে বাড়ি বাড়ি পৌঁছে যাব এবং দলীয় প্রার্থী সমর্থনে ভোট প্রচার করব। বিগত বিভিন্ন নির্বাচনের ভোট প্রচার করছি দিনহাটা শহরে, এবারও করছি।
ভোট আছে?
মেয়ে কোথায়?
কি হবে? ভোট দিও জোড়া ফুলে, ঠিক আছে?
দেখো।
আমি কালকেও ছিলাম মিটিংয়ে, এই কালকে আমাদের সার্কেল টু মিটিং ছিল।
জোড়া ফুলে ভোট দিও। ভোট আছে তোমার?
সকাল সকাল যাবো তো, সকাল সকাল যাবো। কোথায়? এদিকে আসো, ওই যে আমাদের
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
শহরেও প্রচার করছেন মানে আমি তো প্রত্যেকটা ভোটেই শহরে প্রচার করি যখন সুযোগ পাই। আমার রুটিনই ওইভাবে থাকে, সকালে শহরে পাড়ায় পাড়ায় ওয়ার্ডে ওয়ার্ডে ঘোরা, তারপর বিকেলবেলা গ্রামে চলে যাওয়া। তো এখন গতকাল থেকে সেই কর্মসূচি চলছে। গতকাল 9 নম্বরে ঘুরেছি, আজকে 12 নম্বরে ঘুরলাম। চলবে, প্রত্যেকটা ওয়ার্ডে অন্ততপক্ষে একদিন করে টাচ করব। ভোট দেবেন জোড়া ফুলে। ভালো থাকবেন। তোর ভোট আছে তো? ভোট দিয়ে জোড়া ফুলে। হ্যাঁ, আসি। ভোট দেবেন জোড়া ফুলে, ভোট this ঠিক একদম। হ্যাঁ, দিও জোড়া ফুলে। 5 বছরে নীতিশ প্রামাণিকের দেখা পাওয়া যায়নি, আমরাই আছি। ভোট আছে?
মেয়ে কোথায়?
কি হবে? ভোট দিও জোড়া ফুলে, ঠিক আছে?
দেখো।
আমি কালকেও ছিলাম মিটিংয়ে, এই কালকে আমাদের সার্কেল টু মিটিং ছিল।
জোড়া ফুলে ভোট দিও। ভোট আছে তোমার?
সকাল সকাল যাবো তো, সকাল সকাল যাবো। কোথায়? এদিকে আসো, ওই যে আমাদের মিশ্র।
ও, এখন রিটায়ারমেন্ট হয়ে গেছে। ভোট দিও জোড়া ফুলে।